এই হোয়াটসঅ্যাপ গাইস ইটস মি রেজা ইব্রাহিম আর নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আজকে প্রবাসের উদ্দেশ্যে আমাদের এলাকা থেকে রওনা দিল আবদুল্লাহ ভাই এবং কালু কাকা তাদের প্রতি ভালোবাসা রইল ইনশাল্লাহ আবার দেখা হবে প্রবাস জীবন আকর্ষণীয় হলেও তার পিছনে থাকে অন্য কিছু পরিবারের সচ্ছলতা সহ সমাজে মাথা উঁচু করে বাঁচতে নিজের সাথে করতে হয় লড়াই সকল প্রবাসীদের প্রতি দোয়া এবং ভালোবাসা রয়েছে এই ছিল আজকের ভিডিও এইরকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আল্লাহ হাফেজ